আরজিকরের ঘটনার প্রতিবাদে ঢেউ আছড়ে পড়েছে রাজ্যে, দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও। সোমবার এই মামলার সুপ্রিম শুনানি। এর আগে রবিবার রিও বিকেলে আর কতদিন আর কতদিন বিচারহীন, লক্ষ্য একটাই, তিলোত্তমার বিচার চাই লেখা ফেস্টুন হাতে মিছিলে পথে হাঁটলেন বাঁকুড়ার মানুষও। এদিন শহরের বঙ্গ বিদ্যালয়ের মাঠ থেকে এই মিছিলে অংশ নেন জেলার সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত শিল্পী, কলাকুশলী, চিকিৎসক, নার্স, শিক্ষক, অধ্যাপক, ছাত্র ছাত্রী থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের এদিনের এই মিছিল কার্যত মহামিছিলের রূপ নেয়। রানীগঞ্জ মোড় ঘুরে পোদ্দার পাড়ায় যখন মিছিলের মুখ, তখনও বঙ্গ বিদ্যালয়ের মাঠে কার্যত জনসমুদ্র। তারাও অপেক্ষায় রয়েছেন তিলোত্তমার বিচার চেয়ে এই মিছিলে পা মেলানোর।
আমরা এখনো যে জন্য প্রতিবাদ করছি, যে জন্য আমরা কর্মবিরতিতে নেমেছি, তাদের আমাদের এখনো কোনো বিচার পাওয়া যায়নি। অথচ যতক্ষণ না বিচার হবে ততক্ষণ প্রতিবাদ চলছে, চলবে।
কেন বারবার প্রতিবাদ?
বারবার প্রতিবাদ নয়, আমাদের প্রতিবাদ চলছে, প্রতিবাদ একটুও থামেনি। আমরা এখনো বিচার পাইনি। আমাদের যে যিনি পিজিটির সাথে এত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে, সেটা বিচার যতক্ষণ না হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
মিছিলের সামনে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী ছাড়া আর কেউ থাকবেন না, তারা পেছনে
আজ তো মহা মিছিল,
হ্যাঁ,
চলে আসুন।
কারা কারা যোগদান করবে?
পেছনে মহিলাদের যে মিছিল আছে সেকেন্ড ব্যানার, সেখানে মহিলারা চলে আসুন।
এই মহামিছিল ডাকা হয়েছে বাঁকুড়ার স্থানীয় লোকেদের তরফ থেকে।
একদম সামনে স্বাস্থ্যকর্মী চিকিৎসক ছাড়া আর কেউ থাকবেন না, এটা অনুরোধ করা হচ্ছে প্রত্যেককে।
আমরা ডাক্তাররা এবং পিজিটি এবং পড়ুয়া চিকিৎসকরা এদের মধ্যে পার্টিসিপেট করতে এসেছি, তাদের সাথে দিতে এসেছি।
মিছিলের সামনেটা ছেড়ে দিন, শুধু মিডিয়া থাকতে পারে, আর কেউ না।
কালকে আবার শুনানি, কি আশা করছেন?
আশা করছি যে সুপ্রিম কোর্ট আমাদের এতদিনের প্রতিবাদের একটু হলেও মান্য রাখবেন। আমাদের এতদিনকার আশা সেটার জন্য দিয়ে ভালো করে বিচার করতে পারবেন।
যদি কালকে আবার শুনানি প্রতিবাদ বাড়বে,
সেটা কালকে শুনানির ওপরই নির্ভর করছে, এখন থেকে তো কিছু বলতে পারবো না, কিন্তু বিচার ছাড়া এই আন্দোলন বন্ধ হবে না।
আপনার নাম?
আমার নাম মৈত্রী বাসু, আমি গাইনি।
আমরা বিচার পাবো ততক্ষণ নামবো পথে। বিচার পেলে আমরা আমাদের শান্তি পাবো। বিচারের জন্য আমাদের সুরক্ষা চাই, আমাদের বিচার চাই। আমাদের তিলোত্তমাকে হারিয়েছি, যতক্ষণ না বিচার পাবো তার লড়াই করবো আমরা।
কালকে আবার শুনানি রয়েছে, তার আগের দিন প্রতিবাদ,
এটা তো করতেই হবে, কেননা যতক্ষণ না আমাদের প্রতিবাদী মিছিল চড়বে, লম্বা হবে, লম্বা হতে হতে যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি এই লড়াইয়ের পথে আমরা এগিয়ে যাবো। আমাদের বিচার চাই। কেন আমিও একজন মেয়ে, আমিও একজন স্বাস্থ্যকর্মী, আমরা পরিষেবা দিতে এসেছি মানুষকে, আমাদের সুরক্ষা কোথায়? এটা আমাদের কোশ্চেন। এবং যে মা তার কোলের থেকে তার মেয়েকে হারিয়েছে এবং গোটা পৃথিবী দেখছে, আজ এতদিন হয়ে গেল তার কোনো বিচার নেই, তার কোনো মানে প্রতিবাদ তো করতেই হবে, নাহলে আমাদের সিকিউরিটি কোথায় আছে?
আপনার নাম?
আমার নাম দেবশ্রী দাস।
দেবশ্রী।